সম্মানিত হাজিরিন, নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি অনেক বড় মূল্যবান ইবাদত, এই মূল্যবান ইবাদত করার জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া দরকার। আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসছে, অজুর ঘোষণা আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যখন নামাজে আসবে, যখন তোমাদের নামাজের সময় হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, যখন নামাজের সময় হয় তখন তোমরা অজু করো, অর্থাৎ তোমরা দোত করো। ফায়াগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, যে আমরা যত জানি যে অজুর ফরজ চারটি, এই চারটা অজুর ফরজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে সরাসরি আয়াত দ্বারা বলে দিয়েছেন। ওয়ামসাহু বিরুসিকুম, এক নম্বরে তোমাদের চেহারা, সমস্ত চেহারা মুখমণ্ডল ধৌত করা এক নম্বরে অজুর ফরজ। দুই নম্বরে দুই হাতের কনু সহ, দেখেন এটার নাম হচ্ছে কবজি আর এটা হচ্ছে কনু, তাহলে এই কনু সহকারে অর্থাৎ কনু থেকে একটু বেশি ধুইবেন, এটা হলো ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বরে বলেন যে আমরা মাথা মাসেহ করি। দেখেন মাথা মাসে করার নিয়ে দুইটা মাসালা। এক নম্বরে মাসা মাথা মাসে করা, সমস্ত মাথা মাসে করা সুন্নত অথবা মুস্তাহাব, যেটাই বলেন না কেন। এখন আসেন মাথা চার ভাগের এক ভাগ মাসে করা ফরজ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত হলো পুরা মাথা, সমস্ত মাথা মাসে করা। যদি সমস্ত মাথা মাসে করেন তাহলে আপনার সুন্নত আদায় হবে, ফরজ আদায় হবে। আর যদি মাথা চার ভাগের এক ভাগ মাসে করেন তাহলে ফরজ আদায় হবে, সুন্নত আদায় হবে কিনা এটা নিয়ে মুফাসসিরদের অনেক কথা আছে, বিস্তারিত কথার ভিতরে নিয়ে গেলাম। অর্থাৎ চার নম্বরে মাথা মাসে করা, তিন নম্বরে মাথা মাসে করা, চার নম্বরে হলো ইলাল কাবাইন, অর্থাৎ দুই পায়ের টাকনু সহকারে দৌত করা, দুই পায়ের টাকনু সহকারে দৌত করা। এই যে এর ভিতর ধোবো আমরা, এগুলোর ভিতরে আরো সুন্নত আছে অনেকগুলো, আল্লাহ চাহিয়ে তো আরেকদিন এই সুন্নত সম্পর্কে আলোচনা করব। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা যখন অজু শেষ করবে, অজু শেষ করার পরে দোয়া করবে। হাদিসের ভিতরে আছে কেউ যদি কালেমে শাহাদাত পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমে শাহাদাত পড়ার পরে একটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আহ, কত সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। রাসূল বলতেছেন হাদিসের ভিতরে আছে, কোনো ব্যক্তি দোয়াটা পড়লো, তার ওযু করার পরিবর্তে তার শরীরের থেকে সমস্ত গুনাহগুলো ঝরে পড়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্য আমরা যারা ওযু করব এই ফরজগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে সুন্দর করে ফরজগুলো আদায় করব। ওযু করার শেষে আমরা দোয়াটা আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ।